বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, কোনো ধরনের সংঘাতে জড়ানোর চেষ্টা করবেন না, আমেরিকাকে হুঁশিয়ারি করল ইরান। জানিয়ে দেব, ইসরায়েলকে শাস্তি দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া রয়েছে, ইরানের বিরুদ্ধে পাল্টা হামলায় যুক্তরাষ্ট্রের পাশে থাকবে না ইসরায়েলের, নেতানিয়াহুকে সতর্ক করলেন বাইডেন। জানিয়ে দেব, তিন ইউরোপীয় দেশের দায়িত্বজ্ঞানহীন অবস্থানের কারণে রাষ্ট্রদূতদের তলব করল ইরান। সর্বশেষ রয়েছে, ইরান ও ইয়েমেনের ৮৬ ড্রোন ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি যুক্তরাষ্ট্রের। কোনো ধরনের সংঘাতে জড়ানোর চেষ্টা করবেন না, আমেরিকাকে হুঁশিয়ারি করল ইরান। ইহুদিবাদী ইসরায়েলের উপর সামরিক অভিযান চালানোর পর ইসলামী প্রজাতন্ত্র ইরান আবারও সংঘাতে না জড়ানোর ব্যাপারে আমেরিকাকে হুঁশিয়ার করছেন। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সৈয়দ ইরাভানি গতকাল রোববার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে আমেরিকাকে এই হুঁশিয়ারি বার্তা দেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে আমেরিকার সঙ্গে সংঘাতে জড়ানোর কোনো ইচ্ছা ইরানের নেই, কিন্তু আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে বা এর জনগণের অথবা ইরানের নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে কোনো রকম সামরিক অভিযান চালানোর চেষ্টা করে তাহলে ইরান অবশ্যই তার সমানুপাতিক জবাব দেবে। আমির সৈয়দ ইরাভানি আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার ইরানি কনসুলেটে হামলা চালিয়ে যে অপরাধ করেছে তার জবাব দেওয়ার বিষয়ে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা রক্ষা করছি। ইসরায়েল অভিমুখে আমরা যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ছি তা ভূপাতিত করার ক্ষেত্রে আমেরিকা জড়িত থাকলে আমরা ধৈর্য ধারণ করেছি। এটা তার প্রমাণ করে যে আমরা সংঘাত ও উত্তেজনা না বাড়ানোর ব্যাপারে আন্তরিক। অন্যদিকে ইহুদিবাদী ইসরায়েল সমস্ত অপরাধের জন্য আমেরিকাই দায়ী। আমেরিকা ও ব্রিটেনের সম্মতিতে এবং পৃষ্ঠপোষকতা ছাড়া ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের কোনো অপরাধযোগ্য চালাতে পারত না। ইরাভানি সুস্পষ্ট করে বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েল গণহত্যা ও যুদ্ধ অপরাধের বিষয়ে জবাবদিহিতা না থাকায় নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তার কারণে ইসরায়েল অনিয়ন্ত্রিতভাবে বর্বরতা চালিয়ে যেতে উৎসাহিত হয়েছে। ইসরায়েলকে শাস্তি দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলছেন, দামেস্কে তার কনসুলেট ভবনে ইহুদিবাদী বিমান হামলার সামান্যতম নিন্দা জানাতেও জাতিসংঘ অপারগতা প্রকাশের পর তেহরানের সামনে ইসরায়েলের শাস্তি দেওয়ার কোনো বিকল্প ছিল না। তিনি গতকাল ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর পররাষ্ট্রনীতির বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেলের সঙ্গে এক ফোন আলাপে এই মন্তব্য করেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যখন ইসরায়েলি সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে মাত্র একটি বিবৃতি প্রকাশ করতে ব্যর্থ হয়, তখন ইসলামী প্রজাতন্ত্রের সামনে আত্মরক্ষার বৈধ অধিকার চর্চার ক্ষেত্রে ইসরায়েলকে শাস্তি দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলা ১৯৬১ সাল থেকে ভিয়েনা কনভেনশন লঙ্ঘিত হয়েছে এবং এই ঘটনায় দখলদার ইহুদিবাদী ইরানের রেড লাইন অতিক্রম করছে। ইসরায়েলের অভ্যন্তরে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলাকে সফল বলে অভিহিত করেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইরান এই বার্তা দিয়েছে যে অভিযানটি শেষ হয়েছে, কিন্তু ইহুদিবাদী সরকার যদি পাল্টা আক্রমণ চালায় তাহলে ইরানের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক, ব্যাপক এবং সর্বোচ্চ। ফোনালাপে গাজা উপত্যকার উপর গত 6 মাসেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে ইইউ এর কার্যকর পদক্ষেপ নেবে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আশা প্রকাশ করেন। এ সময় জোসেফ বোরেল বলেন, ইসরায়েলি হামলার জবাবে ইরান যে পাল্টা হামলা চালিয়েছে তা অপ্রত্যাশিত ছিল না। ইরান এই হামলার সমাপ্তি টেনেছে বলে তিনি সন্তোষ প্রকাশ করেন। জোসেফ বোরেল দাবি করেন, দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েল যে হামলা চালিয়েছে তা ইইউ এর দৃষ্টিতে নিন্দনীয়। গাজা যুদ্ধের অবসানের জন্য ইউরোপীয় ইউনিয়ন চেষ্টা চালাচ্ছে বলে দাবি করেন জোসেফ বোরেল। ইরানের বিরুদ্ধে পাল্টা হামলা করলে যুক্তরাষ্ট্র পাশে থাকবে না ইসরায়েলের, নেতানিয়াহুকে সতর্ক করলেন বাইডেন। ইরানের বিরুদ্ধে ইসরায়েল যদি কোনো পাল্টা হামলা পরিচালনা করে তাতে অংশগ্রহণ করবে না যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই কথা জানিয়ে দিয়ে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। রবিবার 14 এপ্রিল হোয়াইট হাউসে এই কথা নিশ্চিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। 1 এপ্রিল সিরিয়ার ইরানি কনসুলেটে ইসরায়েলের সন্দেহভাজন হামলার প্রতিশোধ নিতে শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এই হামলার পর এক বিবৃতিতে বাইডেন বলেছেন, তিনি নেতানিয়াহুকে বলছেন ইসরায়েল নিজেকে রক্ষার তাৎপর্যপূর্ণ সক্ষমতা দেখিয়েছেন এবং নজিরবিহীন হামলাকে পরাজিত করছেন। বিবৃতিতে তিনি বলেন, নেতানিয়াহু সম্ভাব্য ইসরায়েলি প্রতিক্রিয়া বা যুক্তরাষ্ট্রে জড়িত থাকার বিষয় নিয়ে আলোচনা করছেন কিনা তা সম্পর্কে কিছুই বলেনি বাইডেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার বিষয়ক প্রধান মুখপাত্র জন কিরবি এক মার্কিন টেলিভিশন চ্যানেল রবিবার বলছেন, ইসরায়েলের প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্র সহযোগিতা অব্যাহত রাখবে, তবে ইরানের সঙ্গে যুদ্ধ চায় না ওয়াশিংটন। ইরানের বিরুদ্ধে পাল্টা হামলায় যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে কিনা জানতে চাইলে জন কিরবি বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা ও দেশটিকে রক্ষায় আমাদের অঙ্গীকার লৌহদৃঢ়। প্রেসিডেন্ট যেমন অনেকবার বলছেন, আমরা মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধ চাই না, ইরানের সঙ্গে আমরা যুদ্ধ চাই না, আমি এটুকুই বলবো। জন কিরবি আরও বলেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনার তীব্রতা বাড়ুক আমরা চাই না, আমরা বড় সংঘাত চাই না। রবিবার ইসরায়েলের দুই সিনিয়র মন্ত্রী ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলের পাল্টা হামলা খুব দ্রুতই হবে না এবং একা হামলা চালানো যাবে না। যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠকের মধ্যপন্থী মন্ত্রী বেনি গান্তজ বলেছেন, আমরা একটি অঞ্চলে জোট গঠন করব এবং আমাদের উপযুক্ত সময় এবং পন্থায় ইরানকে উপযুক্ত মূল্য দিতে হবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্ট বলছেন, ইরানের হুমকির বিরুদ্ধে একটি কৌশলগত জোট গঠনের সুযোগ রয়েছে ইসরায়েলের সামনে। ইরানের রাষ্ট্রীয় টিভি দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েল যদি পাল্টা হামলা চালায় তাহলে আজ রাতের চেয়ে ভয়ঙ্কর ধরনের সামরিক পদক্ষেপ নেব আমরা। তিনি বলেছেন, ইসরায়েলের পাল্টা হামলার সহযোগিতা না করতে যুক্তরাষ্ট্রকে বারবার সতর্ক করা হয়েছে। সহযোগিতা করলে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিকে নিশানা করা হবে পরবর্তী সময়ে।
এবার তিন ইউরোপীয় দেশের দায়িত্বজ্ঞানহীন অবস্থানের কারণে রাষ্ট্রদূতদের তলব করল ইরান। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরানের প্রতিশোধমূলক হামলার ব্যাপারে দায়িত্বজ্ঞানহীন অবস্থান গ্রহণ করায় ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির রাষ্ট্রদূতদের তলব করেছে ইরান। এসব রাষ্ট্রদূতদের রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রীর তলব করা হয়েছে। মন্ত্রণালয়ের পশ্চিম ইউরোপের বিভাগের আলাদা আলাদা ব্রিটিশ, ফ্রেঞ্চ এবং জার্মান রাষ্ট্রদূত যথাক্রমে মিশন শেরফ্লিক, নিকোলাস রোচে এবং হ্যান্স উদ্রো মুজেলভেকে তলব করা হয়। এ সময় রাষ্ট্রদূতরা ইরানের প্রতিবাদের কথা নিজ দেশের সরকারের কাছে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, ওই তিন দেশের সুনির্দিষ্ট কয়েকজন কর্মকর্তা ইরানের পাল্টা হামলার ব্যাপারে দায়িত্বজ্ঞানহীন বক্তব্য দিয়েছেন। তারা এমন সময় এই ধরনের বক্তব্য দিয়েছেন যখন ইরান দামেস্কে তার কনস্যুলেট ভবনে ইসরায়েলের কাপুরুষোচিত হামলার প্রতিশোধ নিয়েছে মাত্র। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলছেন, জাতিসংঘের ঘোষণার ৫১ নম্বর ধারা অনুসরণ করে ইরান সম্পূর্ণ আত্মরক্ষার স্বার্থে ইসরায়েল হামলা চালিয়েছে। এর মাধ্যমে ইরানের স্বার্থবিরোধী ধারাবাহিক ইসরায়েলি হামলা এবং অপরাধযোগ্যের জবাব দেওয়া হয়েছে। তিনি বলেন, এই হামলার মাধ্যমে তেল আবিব সহ তার পৃষ্ঠপোষকদের এই বার্তা দেওয়া হয়েছে যে ইরানের সার্বভৌমত্ব, ভৌগোলিকতার অখণ্ডতা এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো কঠোর হামলার জবাব দেওয়া হবে। ইরানের ওই কূটনৈতিক আরও বলেন, তার দেশ সবসময় উত্তেজনা পরিহার করার লক্ষ্যে গঠনমূলক ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু ইসরায়েল যদি আবারও ইরান বিরোধী কোনো হঠকারী কাজ করে বসে তাহলে তাকে চরম শিক্ষা দেওয়া হবে। এদিকে ইরান ইয়েমেনের ৮৬ ড্রোন ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি যুক্তরাষ্ট্রের। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। আকাশপথে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে চালানো এই হামলা অনেকাংশেই প্রতিহত করতে সক্ষম হয়েছে ইসরায়েল। আর এই কাজে ইসরায়েলকে বেশ ভালোই সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। হামলার সময় ইরান ও ইয়েমেনের ৮৬টি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে মার্কিন বাহিনী। সোমবার ১৫ এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন সামরিক বাহিনী ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম বলছে, ইউএস ইউরোপীয় কমান্ড ডেস্ট্রয়ারদের সমর্থন নিয়ে মার্কিন বাহিনী শনিবার ও রোববার